দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেক জায়গা, ওই পাশেও জায়গা।
প্রচুর জায়গা, প্রচুর। একটু খেয়াল করে দেখেন, শেপটা, ডিজাইনটা একদম লেটেস্ট।
আমি খুলে আপনাদেরকে দেখাই।
এটা একটু দেখাই দিন, আর এটা বেলগুলো একটু যদি দেখাই দিন।
আচ্ছা, একটা চেম্বার, দুটো চেম্বার।
ও আচ্ছা, এটার সাথে একটা পার্স পেয়ে যাবে।
হ্যাঁ, পার্টসটা আপনারা খুলে দেখা, হ্যাঁ খুলে একটু দেখে ফেলি, আপনারা দেখে নিতে পারেন।
এটা হ্যান্ড পার্স,
একটা পার্টসও খুবই চমৎকার সুন্দর।
মানে ক্রিসবিল্লা ব্র্যান্ডের এই পার্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের ব্যাগ চলে আসছে আমাদের কাছে। অনেকেই ভাবছেন যে আসলে একটা ব্যাগ লাগবে আপনাদের। অবশ্যই ইসলামিয়া লেদার হাউসে যারা সবসময় কন্টিনিউ ব্যাগ নিয়ে থাকেন, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর কিছু ইউনিক টাইপের ব্যাগ। তো শুরুতে আমরা এই ব্যাগটা দেখে শুরু করব। তো হ্যাঁ, সব বাহিরের প্রোডাক্ট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এগুলা সব তো বাহিরের অরিজিনাল প্রোডাক্ট দেখাবেন আজকে।
সচরাচর এত সুন্দর ব্যাগগুলি কখনোই পাওয়া যায় না আমাদের কাছে।
আর ইস
অল্প কিছু যারা ইয়াং আপুরা আছেন একটু স্টাইলিশ ভাবে নিতে চান, এই ব্যাগটা অবশ্যই আপনার চয়েসে রেখে দিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। আর এই ব্যাগটা হচ্ছে এত চমৎকার ডিজাইন, যেটা আসলে হাতে না নিলে বুঝবেন না যে কতটা ইউনিক টাইপের।
ব্যাগটা খুবই সুন্দর, আনকমন আছে, ইউনিক।
তো আমরা এই ব্যাগটা নিয়ে কথা বলবো। যারা একটু লাক্সারিয়াস ব্যাগ দরকার, আজকে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন। যারা একটু প্রিমিয়াম বা আনকমন, সবার চেয়ে আলাদা একটু ব্যাগ খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা, এক্সট্রা বেল্ট, এটা লং বেল্ট, সাইডে নেওয়া যায়।
বেল পাবেন, হ্যাঁ, ভিতরে চেন পকেট আছে, এক্সট্রা চেম্বার আছে অনেকগুলা। তো পছন্দ মতো আপনার হবে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, তিনটা পার্ট, সাইজটাও পারফেক্ট।
পারফেক্ট সাইজ, বর্তমান সময়ে এই সাইজগুলি সব আপুরা নিতে পারে।
হুম,
এখন যারা জানতে চাচ্ছেন এটা প্রাইস কত, রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে, তো নিতে পারেন এই প্রোডাক্টটা প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো করে, একশো টাকা ডিসকাউন্ট থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা পড়বে এটার প্রাইস।
এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো খুবই ভালো মানের পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা পড়বে। তারপর আমরা কি ব্যাগটা দেখবো?
তারপর আমরা নিয়ে আসবো আপনাদের যে ইউনিক টাইপের ক্রিসবিলা, যারা ক্রিসবিলার ব্যাগ, হুম ক্রিসবিলা, যারা ইউনিক টাইপের ক্রিসবিলা ব্যাগ নিতে চান, এগুলো একদম আসলে এটা কমন, মোটামুটি সবাই পছন্দ করে।
ক্রিসবিল্লা ব্র্যান্ডের। আচ্ছা,
আর এটার সাথে কিন্তু একটা পার্স পেয়ে যাবেন, যেটা হ্যান্ড পার্স সহকারে।
ও আচ্ছা, এটার সাথে একটা পার্স পেয়ে যাবে।
হ্যাঁ, পার্সটা আপনার খুলে দেখা, হ্যাঁ খুলে একটু দেখে ফেলি, আপনারা দেখে নিতে পারেন।
এটা হ্যান্ড পার্স,
একটা পার্সও খুবই চমৎকার সুন্দর,
মানে ক্রিসবিল্লা ব্র্যান্ডের এই পার্স।
হ্যাঁ অরিজিনাল পার্স, এই পার্সটা খুবই সুন্দর,
আচ্ছা,
হ্যাঁ অসাধারণ।
এই যে দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ক্রিসবিল্লার পার্স,
আচ্ছা, ভিতরটা দেখে ফেলি।
খুবই সুন্দর একটি হ্যান্ড পার্স।
হ্যাঁ, ক্রিসবিলা একটা পার্সের দামে আছে এক হাজার টাকা। তো আমাদের এটা, এই ব্যাগটা যারা নেবেন তাদের জন্য এই পার্সটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এটার সাথে আমাদের কাছে থাকছে দুইটা কালার, একটা কালার তো এই ধরনের ইউনিক টাইপের লাক্সারিয়াস ব্যাগ যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আপনি ঘরে বসে আপনার হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। শুধু অনলি মাত্র ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর। হ্যাঁ, এই ব্যাগটা যে কত সুন্দর। আর আমি যেহেতু এই ব্যাগটা খুলে দেখাইছি, আমি এই ব্যাগটি কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনার, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, এটা বেলটা হচ্ছে লং চেইন সিস্টেম। এই যে লং বেলটা আপনাকে দেখাচ্ছে আপনাদের সবাই।
হ্যাঁ, এটা অনেকে এভাবে শর্ট ভাবে নিতে চান, দেখেন লুকটা চমৎকার লাগবে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে যখন শর্ট ভাবে নিবে তখন এইভাবে, আর যখন লং করে নিবে এই যে আপনারা লং যদি করতে চান এইভাবে লং করতে পারবেন।
আর যারা লং ভাবে নিতে চান, এই যে লং ভাবে নিতে,
আচ্ছা,
তাহলে এই দুইটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন। আর ক্রিস বিল্লার প্রোডাক্ট সবাই জানেন প্রাইস হচ্ছে সর্বনিম্নে বত্রিশশো থেকে শুরু।
হ্যাঁ,
তো আমাদের এই প্রোডাক্টটা আমরা একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। প্রাইস থাকবে অনলি মাত্র সাতাইশশো টাকা করে।
আচ্ছা, কত দিবেন প্রাইস? সাতাশশো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন
তিন হাজার বত্রিশশো সর্বনিম্নে তিন হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
সাতাশ। আচ্ছা, ঠিক আছে। তারপর এটার ভিতরে দুইটা কালার হবে, কম্বিনেশন কালার করা দেখছেন আপনারা, দুইটা কালার এভেলেবেল।
তো দুইটা কালার, দুইটা কালার।
যার যেই কালারটা পছন্দ হয় ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে পাচ্ছেন
তারপর
ক্রিস বিলার এই প্রোডাক্টটা হচ্ছে একই প্রোডাক্ট, এটার সাথে কিন্তু হ্যান্ড পার্স নাই, এটার সাথে পার্স আছে।
সিম্পলের ভিতরে যারা চাচ্ছে,
আর এটা ডিজাইনটা ভিন্ন, একদম ইউনিক টাইপের।
আচ্ছা, এটা ডিজাইনও সেম না, ডিজাইনটা একটু আলাদা।
আর ভিতরে কিন্তু
জি, এটা সাইডের ডিজাইনটা যদি দেখেন, সাইডের ডিজাইনটাও খুব সুন্দর।
প্রোডাক্ট কিন্তু সেই। আর ক্রিস বিলা তো জানেনই, অরিজিনাল যারা কেনাকাটা করছেন বা করেন তারা তো জানেই ক্রিস বিলা সম্বন্ধে।
হুম, ভিতরে
এই যে
আচ্ছা, এটার সাথে লং চেন সিস্টেম আছে।
এইটাও সেম প্রাইসে থাকবে দুই হাজার সাতশো টাকা করে, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সেম প্রাইসই। আচ্ছা, ঠিক আছে।
তারপর আমরা দেখাবো আপনাদের আকর্ষণীয় এই প্রোডাক্টটা, আমাদের অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারিনি, শেষ হয়ে গেছিল স্টক, আবার চলে আসছে।
ওয়াও,
যারা নিতে চান নিয়ে নিতে পারেন। কালারগুলি দেখাই দিচ্ছি, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার, দুটা কালার, এই একটা কালার, তিনটা কালার, তিনোটা কালারই খুব চমৎকার।
হুম, দুইটা কালার, সবগুলা কালারই সুন্দর।
ভিতরটা যদি খুলে দেখাইতে চাই আপনারা ভিতরটা খুলে দেখতে পারেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে,
হ্যাঁ, আবার পাটও আছে।
লং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ, long belt, extra long belt আছে।
আর এই প্রোডাক্টটা বা এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে
দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারবেন।
তো আমরা আরো একটা ডিজাইনের এই একটা ব্যাগ দেখাবো।
খুবই ইউনিক টাইপের দুটা কালার আমাদের কাছে আছে।
এটার ভিতরে দুইটা কালার হবে অ্যাভেলেবল।
যারা একটু ডিফারেন্স সাইজের এই প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, এটার ভিতরটা একটু দেখায় দিন, আর এটা বেলগুলো একটু যদি দেখায় দিন।
আচ্ছা, একটা চেম্বার, দুটা চেম্বার, আর এটা হচ্ছে দুটা বেল পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে লং বেল্ট আর এটা হচ্ছে শর্ট বেল্ট।
আর সব শর্ট বেল।
এটা বেনি, বেনি কাজ করা।
সবচেয়ে হ্যাঁ সবচেয়ে ইউনিক টাইপের কথা হচ্ছে একটা, যে এই বেলটা কিন্তু বেনি টাইপের, এই বেলটা কিন্তু একদম সবচেয়ে ডিফারেন্স। আমি একটু ফিটিং করে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা
আর যারা আমাদের ইসলামিয়া লেদার হাউজের প্রোডাক্ট সবসময় কিনে থাকেন তারা তো জানেনই যে আমরা কি ধরনের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি।
হ্যাঁ,
সবসময় আমরা একটু ক্লাসিক আনকমন ব্যাগগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করি,
আচ্ছা, এই যে শর্ট বেল্টটা যদি লাগান তাহলে এরকম হবে।
খুবই ভালো লাগবে আপনাদের।
এটা শর্ট ভাবে নেওয়ার সিস্টেম।
আপনারা যারা একটু স্টাইলিশ আপুরা আছেন, যারা একটু সুন্দর ব্যাগ খুঁজছেন, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। প্রাইস একদম সিম্পলি প্রাইসের মধ্যে রাখবো, মাত্র আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার অ্যাভেলেবেল,
আঠারোশো টাকার মধ্যে এই সুন্দর ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
আঠারোশো টাকা পড়বে।
যারা আসতে পারবেন আমাদের শপে চলে আসবেন, অ্যাড্রেস তো দেওয়া আছে, Islamia leather house, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market.
আচ্ছা, আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছে আপনাদেরকে সবগুলো কিন্তু একটু প্রিমিয়াম হাই কোয়ালিটির কিছু।
যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে। একদম প্রিমিয়াম। এই এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আসলে প্রত্যেকটাই সুন্দর,
এই ব্যাগটা কিন্তু খুবই আনকমন একটা ব্যাগ, আমার কাছে মানে জোস একটা ব্যাগ লাগতেছে, এটা খুবই সুন্দর লাগতেছে এই ব্যাগ।
এত স্মুথলি যখন আপনি হাতে ধরবেন তখন মনে হবে যে এটা কি ধরেছেন।
হ্যাঁ,
এটা এই তোলাও থেকে নরম, তোলা যেরকম নরম তার মাঝে
এই টাইপের অনেক মডেল আমরা বিক্রি করছি, বাট এই এই সাইজটা আর মনে করেন যে লেদারটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছে, ভিন্ন টাইপ, রাইট?
একদম ভিন্ন টাইপের। তো এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন,
ডিজাইনটাও কিন্তু একদম নতুন। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন শেপটা, ডিজাইনটা একদম লেটেস্ট।
আমি খুলে আপনাদেরকে দেখাই। এ হচ্ছে শর্ট ভাবে ইউজ করার জন্য, যেমন এটা আপনি শর্ট ভাবে করলেন, আর যখন শর্ট ভাবে করতে চাবেন না তখন এইভাবে লং ভাবে করে নিতে পারেন।
আচ্ছা, লং ভাবেও করার সিস্টেম আছে।
তো আসলে এই ধরনের আনকমন ব্যাগ আপনার সব শোরুমে গিয়ে পাবেন না, কারণ আমরা যেহেতু যারা অনলাইনে বিজনেস করে থাকি সবসময় চিন্তা ভাবনা করি যে আপনাদের জন্য একটা ডিফারেন্স কিছু দেওয়ার জন্য। তো এইগুলি আপনাদের জন্য নিয়ে আসা। তো এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস একদম ফাইনালি প্রাইস থাকবে একবার মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো আপনাদেরকে পঁচিশশো, হ্যাঁ।
পঁচিশশো টাকা পড়বে এটা প্রাইস। আচ্ছা, তারপর আমরা কোন ব্যাগটা দেখবো? প্রিন্ট টাইপ, নতুন মডেলের এই ব্যাগটা দেখব।
তারপর আমরা এই ব্যাগটা আপনাদের মাঝে দেখাতে চাই, একদম ভিন্ন রকম এবং কোয়ালিটি যদি দেখেন, কোয়ালিটি কিন্তু এই অনেকে বলে যে ব্যাগ ফেটে যায়, আর আমাদের এই ব্যাগগুলি যদি ফেটে যায় টাকা রিটার্ন করে দেবো, মানে এত স্মুথলি।
স্ট্রং এর কাজ করা, একদম ভিতর থেকে, ভিতর থেকে এগুলা কিন্তু স্ট্রং এর কাজ করা।
হ্যাঁ, আর এই ব্যাগগুলোর বৈশিষ্ট্যটা আপনি দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের চেইন, এটাও স্টিলের চেইন।
ওয়াও,
দেখেন দুইটা করে জিপার, একটা কোনো কারণে নষ্ট হলে আরেকটা ব্যবহার করতে পারবেন, তাতে আবার এই পাশেও একটা নষ্ট হলে আরেকটা দিতে পারবেন। টোটালি ডাবল করে দেওয়া আছে। ভিতরের সিস্টেমগুলি আপনার অনেক সুন্দর, মানে
জায়গা কিন্তু অনেক আছে, মানে ছোটর ভিতরে স্পেস বেশি এটার, খুবই জায়গা, লং বেল্ট আছে।
দেখতে পাচ্ছেন লং বেল দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু অনেক জায়গা, ওই পাশেও জায়গা,
প্রচুর জায়গা, প্রচুর প্রচুর স্পেস।
আচ্ছা, এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে স্টক এটা সীমিত আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে।
ছাব্বিশশো টাকা থাকবে।
ছাব্বিশশো টাকার মধ্যে এই ব্যাগগুলি নিতে পারেন। যারা গিফট করতে চান নিজেদের প্রিয়জনকে, এই ধরনের ব্যাগগুলি আপনারা করে দিতে পারেন, খুবই ভালো লাগবে। দেখেন এগুলো গেটাও কিন্তু খুব সুন্দর।
হুম, খুবই ইউনিক।
দুটা কালার দুই হাজার ছয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। যারা এই ধরনের বাজেটের মধ্যে প্রোডাক্ট নিতে চান আমাদের এই ভিডিওটা দেখুন। আর যারা অন্য মানে একটু রিজনেবল প্রাইজে নিতে চান, আমাদের নিচে আরো ভিডিও দেওয়া আছে, এগুলি দেখে পছন্দ করে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।